আমন ধান, কপি, ধনেপাতা, কলাই, কলাপেঁপে, গ্রীষ্মকালীন সবজি, ফলসহ বিভিন্ন ধরনের ফসল চাষে ব্যস্ত সময় পার করছেন চুয়াডাঙ্গার কৃষকরা। ভালো ফলনের আশা করলেও পর্যাপ্ত সার না পাওয়ায় বাড়ছে তাদের লোকসানের শঙ্কা। কৃষকদের অভিযোগ, ডিলার পয়েন্টে চাহিদা মতো সার পাচ্ছেন না তারা। তবে নির্ধারিত মূল্যের চেয়ে বস্তায় ১৫০ থেকে ৩০০ টাকা বেশি গুনলেই চাওয়া মতো সার বিক্রি করছেন ডিলাররা।
সারের অভাবে চাষ করতে পারছি না। তো আমরা যখন নিতে যাচ্ছি আইডেন্টি কার্ড দিয়ে আপনার 25 কেজির বেশি দিচ্ছে না।
25 কেজি সার দিয়ে আমার এই 40 বিঘা ভুঁই কপি আমি কিভাবে প্রোডাকশন করব?
আমরা 2200 টাকা করি চোরাই মার্কেট থেকে ড্যাপ কিনতে হচ্ছে আমাদের।
ডিলারের কাছ গেলি পরে আমরা তো সার পাই না।
আমার চাষ 10 বিঘে, আমি 25 কেজি সার নিয়ে আমি কি করব?
সরকার নির্ধারিত যে মূল্য আছে সেই নির্ধারিত মূল্যেই বিক্রি করছি। সারের অতিরিক্ত মূল্যের যে দাবি করা হচ্ছে বা চাষিদের যে অভিযোগ, এগুলা পুরোপুরি সত্য না।
কৃষি বিভাগের তথ্য, জেলায় ইউরিয়া এবার ৪,৪১১ metric ton, TSP ৫২১ metric ton, DAP ১,৩৮৩ metric ton ও এমওপি ১,৫২৮ মেট্রিক টন সার মজুদ রয়েছে। কৃষকদের কাছে বেশি দামে সার বিক্রির অভিযোগ পেলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
কৃষক ভাইরা যেন এই সমস্ত সমস্যা যদি সম্মুখীন হন, সেক্ষেত্রে অন্ততপক্ষে উপজেলা কৃষি অফিসে যেটা একটু যোগাযোগ করেন। আমরা আশা করি কৃষকের এই সমস্যা আমরা দ্রুততম সময়ের মধ্যেই সমাধান করে দিতে পারবো, কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সার রয়েছে। এমন যদি কেউ ব্যবসা করে, দাম বেশি নেয়, সেক্ষেত্রে উনি যদি প্রপার ডকুমেন্টসটা আমাদেরকে দিতে পারে, আমরা আইনগত ব্যবস্থা নেব।
চুয়াডাঙ্গা জেলায় বিসিআইসি ৪৮টি ও বিএডিসির ১০৮ জন ডিলার সার বিক্রি করেন। সময় সংবাদ, চুয়াডাঙ্গা।